এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের বুকে হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না, ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে পা টেনে। এই যে পুলিশের স্ট্যান্ড, পুলিশের স্ট্যান্ড, এই যে পুলিশের স্ট্যান্ড। এই ম্যাডাম মারলে, এই একদম হাত দেবেন না। অনেক করেছেন, অনেক হয়েছে, অনেক হয়েছে। এই যে এই হাত দেওয়ার আগে দুবার ভাববেন, মারলেন কেন? এই যে ঠিক আছে। আমরা এখন বর্দা ব্রিজের ওপরে আছি। আমরা নৈহাটির প্রাক্তনীরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম। এই দেখুন, দেখুন কি অবস্থা করছে, কি অবস্থা করছে, আমাদেরকে মেরেছে বাজেভাবে তৃণমূলের লোকজন। আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমাদেরকে তাড়া করেছে। পৌর প্রধান ওখানে ছিল, পৌর প্রধানের গুন্ডা বাহিনী আমাদেরকে এইভাবে এরকম ভাবে অ্যারেস্ট করেছে।
নির্যাতিতার বিচারের দাবিতে রবিবার নৈহাটিতে মিছিলের ডাক দিয়েছিলেন স্থানীয় স্কুলের প্রাক্তনীরা। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন, মহেন্দ্র হাই স্কুল থেকে শুরু করে গরিফা গার্লস ও বয়েজ হাই স্কুল সহ একাধিক স্কুলের প্রাক্তনীরা এদিন মিছিলে যোগ দিয়েছিলেন। এমনকি প্রতিবাদী মিছিলে বহু সাধারণ মানুষও সামিল হন। অভিযোগ, রামকৃষ্ণ মোড়ের কিছুটা আগে তৃণমূলের লোকজন মিছিলে ঢুকে হামলা চালায়, মহিলাদেরও মারধর করে। প্রাক্তনী শম্পা ব্যানার্জি বারুই জানান, নিহত তরুণী চিকিৎসকের ন্যায় বিচারের দাবিতে তারা মিছিলে ডাক দিয়েছিলেন। এটা সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল। রাজনৈতিক নেতা কিংবা প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগানও দেওয়া হয়নি। তা সত্ত্বেও তাদের মিছিলে হামলা চালানো হয়। তার অভিযোগ, মহিলাদের মারধর করার পাশাপাশি হামলাকারীরা মাইক্রোফোনের তারও ছিঁড়ে দেয়। হামলার প্রতিবাদ জানিয়ে রামকৃষ্ণ মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রতিবাদীরা।
ছেলে উপস্থিত ছিল, তাদের উপস্থিতিতে তা এবং কাউন্সিলর, মহিলা কাউন্সিলর কাজল দে, সে ওখানে উপস্থিত ছিল। আমরা হাত জোড় করেছি যে কাকিমা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আছে, ছেড়ে দাও, ওরা শোনেনি।
আমি কোন ধরনের কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত না। যখন আমাদের পিছনের স্যারেরা গার্ড দিচ্ছিল, স্যারেদের টেনে টেনে মারছিল, তখন একটা ছাত্র হিসাবে কি করে নিজেকে আটকে রাখতে পারি? আমাদের প্রকাশ বাবুকে, আমাদের বিপ্লব বাবুকে সব ধরে ধরে মারছিল, আমাদের স্যারেদের মারছিল, মহিলাদের টেনে টেনে মারছিল।
জমায়েত হয়েছিলাম স্বপ্নবীথি পার্কের সামনে। সেখানে আমাদের প্রাক্তনী বাদ দিয়েও মানুষের ঢল ঢুকে গেল পেছনে এবং বিভিন্ন জায়গাতে, এবং কিছুটা পেরিয়ে আসার পর থেকে ওরা ঝামেলা অশান্তি শুরু করে এবং গায়ে হাত তোলে, এমনকি আমাদের মাইক্রোফোনের সমস্ত তারপত্র ছিঁড়ে দেওয়া হয়। কারা বলতে আমরা তো আর আইডেন্টিফাই করে বলতে পারবো না কারা। তো কেন মারলো? আমরা সেরকম কোনো স্লোগানও দিইনি। আমরা ন্যায্য বিচার চেয়েছি, আমরা জাস্টিস ফর আরজিকর চেয়েছি। আমরা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক তকমা লাগানো দলের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি, প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি। আমরা সবাই প্রাক্তনীরা বেরিয়েছি আজকের দিনে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বেরোনো হয়নি। আপনাদের পুরোটাই অরাজনৈতিক, কিন্তু রাজনৈতিক লোকজন এর মধ্যে প্রবেশ করে, অনুপ্রবেশ করে রীতিমতো তাদের টোটো, তাদের মাইকিং, তাদের লোকজন নিয়ে ঢোকে এবং ঢুকে রীতিমতো আমাদের উপর হাত চালায় এবং বিভিন্ন ছেলেদের মধ্যে চালিয়েছে। আমরা টোটোতে বসে আছি, আমাদের তারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, কানেকশন ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে। কি কারণে? আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম স্লোগান বা কিছু দিইনি। আমরা পুলিশকে মাঝখানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু শেষে এসছে, শেষে এসে দু তিনজনকে দেখতে পেলাম, কিন্তু তাদের কোনো রকম তৎপরতা দেখতে পাইনি। কেন এত ঝামেলা, এত মারপিট কেন হচ্ছে? আপনারা কোথায় গেলেন? আপনারা সবাই কোথায় গেলেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখুন যে গায়ে হাত তোলা হচ্ছে, আপনারা দেখুন বিষয়টা, প্লিজ দেখুন।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।